অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী ৪.২ এর ৬১ নম্বর পৃষ্ঠা থেকে ৭, ৮, ৯ এবং ১০ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে শুরুতে ৭ নম্বর যে অঙ্কটি আছে সেটি সমাধান করার চেষ্টা করি। তো এখানে ৭ নম্বরে কি বলা আছে, x minus 2y equal 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। তার মানে x minus 2y এর মান হচ্ছে 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান কত সেটা বের করতে হবে। তো দেখো এখানে শুরুতে আমরা ৭ নাম্বার দিয়ে দিই। নাম্বার ৭ দেওয়া আছে বলে মানটা আমরা আগে উঠিয়ে নেব। দেওয়া আছে x minus 2y equal 3, x minus 2y equal হচ্ছে 3। তাহলে মান কার নির্ণয় করতে হবে, এই যে এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো রাশিটা আমরা উঠায় নেব প্রদত্ত রাশি বলে, প্রদত্ত রাশি। তো আচ্ছা, প্রদত্ত রাশি কি আছে, x cube minus 8y cube minus 18xy। তো আচ্ছা, এবার লক্ষ্য করো এখানে আমরা একটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। এর জন্য এই যে শুরুর যে এক্স আছে, এক্সের উপর কিউব আছে, এটাকে আমরা এ তৈরি করব আর 8y কিউবকে আমরা বি তৈরি করব। তো কিভাবে এ এবং বি তৈরি করা যায় সেটাই হচ্ছে এখন আমাদের লক্ষণীয় বিষয়। তো দেখো এখানে এক্স দিয়ে তার উপর প্রথম বন্ধনী দিয়ে এখানে আমরা কিউব করব। তার মানে এক্সের উপর কিউব থাকাও যা, এই এক্স কিউবের অর্থও তাই, মাইনাস আছে মাইনাস, অর্থাৎ কার উপরে কিউব করলে 8 হবে। তো 2-এর উপর কিউব করলে 8 হয়, আর এখানে পাশে ওয়াই চলক আছে, ওয়াইটা বসিয়ে দিই, তাহলে 2y তার উপরে কিউব করি। তো এখানে 2y cube থাকা মানে এখানে 8y cube আছে আর মাইনাস 18xy আছে, এটা রেখে দেবো। তো এবার দেখো এক্সকে এ কল্পনা করি আর 2yকে বি কল্পনা করি, a cube minus b cube. তো এখানে মান যেহেতু নির্ণয় করতে বলেছে সেহেতু আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানি যে a minus b whole cube plus 3ab into a minus b, এই অনুসিদ্ধান্তটা কিন্তু আমরা জানি। তো এই অনুসারে আমরা এক্সকে যেহেতু এ কল্পনা করেছি এবং টু ওয়াইকে বি কল্পনা করেছি, সেহেতু আমরা A minus B whole cube এর অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে আমরা মাইনাস এর অনুসিদ্ধান্ত কেন নিলাম? মানে যে মাইনাস আছে তাই আমরা মাইনাসের অনুসিদ্ধান্তটা নিলাম। প্লাস 3a, এ মানে কত? এক্স, আর বি, বি মানে কত? 2y। তো দেখো এই যে a minus b whole cube plus 3ab into, এবার ইন্টু দাও, এ মাইনাস বি আছে, তো এ কোনটা? এ হচ্ছে এক্স মাইনাস বি, বি মানে 2y, এরপর মাইনাস 18xy আছে, এটা রেখে দাও। এক্স মাইনাস 2y এর একটা মান আছে, মানটা কত? এই যে 3, তাহলে এক্স মাইনাস 2y না লিখে তার মান লিখবো 3, এর উপরে কিউব আছে, কিউব দাও, প্লাস 3 দ্বারা 2কে গুণ করো, 3 দুগুণে কত হয়? 6, তার মানে 6xy into x minus 2y এর একটা মান আছে, মানটা কত? এই যে 3, তাহলে এখানে 3 মাইনাস 18xy আছে, এটা রেখে দিই। তো আচ্ছা, এবার 3 এর উপর পাওয়ার কিউব থাকা মানে 3 দ্বারা 3কে তিনবার গুণ করতে হবে, তাহলে আমরা পাবো 27, প্লাস আছে প্লাস 6 দ্বারা 3কে গুণ করলে 18xy হবে, 3 6 18, আর মাইনাস 18xy আছে, 18xy থেকে গেল। তো এবার দেখো মাইনাস 18xy আর প্লাস 18xy কাটা যায়, তাহলে এখানে থাকে কত? 27 থাকে। তো এখানে মান নির্ণয় করতে বলেছিল কত নাম্বারের? 7 নাম্বারের। 7 নাম্বারে মান নির্ণয় করতে বলেছে, সেহেতু আমরা নির্ণয় মান লিখতে পারি বা অ্যান্সার লিখতে পারি। অতএব নির্ণয় মান 27। এটাই হলো আমাদের 7 নাম্বার প্রশ্নের সমাধান। এবার দেখো নাম্বার হচ্ছে 8। 8 নাম্বারে কি বলা আছে? 4x minus 3 এর মান হচ্ছে 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x equal 125। তো 4x minus 3 এর মান হচ্ছে 5 হলে আমাদের এই রাশিটা সমান প্রমাণ করতে হবে 125, অর্থাৎ 125 বের করা লাগবে। তো আমরা মানটা আগে উঠায় নেব। 4x minus 3 equal 5, তো প্রমাণ করতে বলছে, তো প্রমাণ করতে বললে দুইটা সাইড থাকে। এই যে এখানে দেখো দুইটা সাইড আছে কিন্তু, এই যে এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডটা আমরা ধরে নিব, লেফট হ্যান্ড সাইডটা ধরে নিই, লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে কত আছে? 64 x cube minus 27 minus 180 x, এটা সমান 125, এটা বের করা লাগবে। তো এবার লক্ষ্য করো 64 এক্স কিউবকে আমরা এ তৈরি করব এবং 27 অর্থাৎ 27কে আমরা বি তৈরি করব। তো কিভাবে তৈরি করা যায়? কার উপর কিউব করলে, যেখানে কিউব আছে কার উপরে কিউব করলে আমি 64 পাবো? তো আমরা জানি 4-এর উপর কিউব করলে 64 পাই, আর এখানে এক্স আছে এক্স, তার উপরে কিউব সেট করে দিই, তাহলে এখানে 64 এক্স কিউব আছে, তো এখানেও 64 এক্স কিউব আছে, মাইনাস আছে মাইনাস, কার উপর কিউব করলে 27 পাবো, অর্থাৎ 3 এর উপরে কিউব করলে 27 পাবো, আর মাইনাস 180 এক্স আছে, এটা রেখে দাও। 4x এটাকে এ কল্পনা করি আর 3কে বি কল্পনা করি, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের অনুসিদ্ধান্ত কী আসলো? A minus b whole cube, তো এ কাকে ধরেছি? 4 এক্সকে, minus b whole cube plus 3, অনুসিদ্ধান্তে 3 এ, এ মানে কি 4x, B, B মানে কত? 3 into a minus b, a মানে কি 4x minus B মানে 3, আর এখানে যে মাইনাস 180 এক্স আছে এটা রেখে দাও। তো আচ্ছা এবার দেখো 4x minus 3 এর একটা মান আছে, 4x minus 3 এর মান কত? 5, তাহলে এখানে এর মানটা বসায় দেবো 5, তার উপরে কিউব আছে কিউব, প্লাস আছে প্লাস, একে একটা গুণ করতে হবে, 3 দ্বারা 4কে গুণ করি 3 4 12, 12কে আবার 3 দ্বারা গুণ করলে 3 বারাং 36, এক্স, এই যে এক্স আছে এক্সটা বসে গেল, into 4x minus 3, 4x minus 3 এর মান কত? 5, আর মাইনাস 180 এক্স আছে এটা থাক, 5-এর উপর কিউব থাকা মানে 5 দ্বারা 5কে তিনবার গুণ করতে হবে, তাহলে পাবো 125 প্লাস 5 দ্বারা 36 এক্সকে গুণ করলে পাবো 180 এক্স মাইনাস 180 এক্স। তো মাইনাস 180 এক্স প্লাস 180 এক্স কাটা যায়, তাহলে থাকে কত? 125 থাকে। তো দেখো এখানে আমাদের কি প্রমাণ করতে বলেছিল, এখানে কিন্তু আমাদের 125ই প্রমাণ করতে বলেছিল। এই যে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।
তো সমান, এটাকে আমরা বলতে পারি রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলছে তাই প্রুভড, PROVED proved, অথবা তোমরা এইভাবে লিখতে পারো left hand side equal right hand side proved. তো এই গেল আমাদের অঙ্ক নাম্বার হচ্ছে 8। তো 9 নাম্বার অঙ্কটা দেখব। 9 নাম্বার অঙ্কে কি বলা আছে লক্ষ্য করি, এ এর মান হচ্ছে -3 এবং বি এর মান হচ্ছে 2 হলে 8a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube, অর্থাৎ এই রাশিটার মান বের করতে হবে। তো এই রাশিটা এখানে সূত্র পড়ে আছে, তো সূত্রটা অ্যাপ্লাই করে এর মানটা নির্ণয় করব। তার আগে আমরা এ এর মান আর বি এর মানটা উঠায় আনি। নাম্বার 9 দেওয়া আছে এ ইকুয়াল -3 এবং বি ইকুয়াল 2। তাহলে এখন মান নির্ণয় করতে হবে কার, প্রদত্ত রাশি লিখি, মান যার নির্ণয় করতে হবে সেটার জন্য প্রদত্ত রাশিটা হচ্ছে 8a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube. তো এই রাশিটা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলেই তুমি এর একটা সূত্র দেখতে পাবে। তো কিভাবে সূত্রটা অ্যাপ্লাই করা যায় কিভাবে, তো দেখো এখানে আমরা এই যে 8a কিউবকে আগে ভাঙাবো আর 27 বিকে আগে ভাঙাবো। তো 8a কিউবকে ভাঙিয়ে আমরা এ তৈরি করব। তো কার উপর কিউব করলে 8 হবে, তো 2 এর উপর কিউব করলে 8 হবে, আর পাশে চলক এ আছে এটা দিয়ে দাও, তাহলে হচ্ছে এখানে এ কিউব প্লাস আছে প্লাস। এবার লাস্টে চলে যাও, গিয়ে এখানে দেখো কার উপর কিউব করলে 27 হবে, তার মানে 3 এর উপর কিউব করলে 27 হবে, আর পাশে বি আছে বি এর উপরে কিউব করে দাও। তার মানে দেখো এখানে যদি আমরা পাওয়ারের কাজটা করি তাহলে 27 বি কিউবই পাবো। তোমার 3 এর উপর কিউব থাকা মানে কি 27, আর বি এর উপর কিউব তাহলে 27 বি কিউব। এখানেও 2 এর উপর কিউব থাকা মানে 8, আর এর উপর কিউব থাকা মানে এ কিউব, তাহলে 8 এ কিউব। তো এখানে এ পাইছি আর এখানে বি পাইছি। তো মিডিলে নাই কি, মিডিলে নাই, দেখো সূত্রের 3 a square, a square মানে কি 2 এ দিয়ে তারপরে square, a square b, b মানে কাকে ধরলাম, এই যে 3 বিকে, plus 3a, a মানে কি 2a, এরপর বি স্কোয়ার, তো বি স্কোয়ার মানে কি এই যে 3b তারপরে স্কোয়ার। তো দেখো এখানে এখন আমরা এই গুণটা করে পূর্বের পদটা ফিরে পাই কিনা, যদি পূর্বের পদ ফিরে পাই তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই করা ঠিক আছে। তো এখানে 2-এর উপর স্কোয়ার থাকা মানে 2 দুগুণ 4 এ স্কোয়ার আর 3 4 12, 12 আর 3 বারাং 36 এ স্কোয়ার বি। তো দেখো 36 এ স্কোয়ার বি ঠিক আছে। এবার এখানে লক্ষ্য করি 3-এর উপর স্কোয়ার থাকা মানে 3 তিরিককে 9 বি স্কোয়ার, 9কে আবার 2 দ্বারা গুণ করো, 9 দুগুণে 18, 18কে আবার 3 দ্বারা গুণ করো, 3 18 54 এ বি স্কোয়ার, তো 54 এ বি স্কোয়ার এটাও ঠিক আছে। তো দেখো এখানে আমরা সূত্র কিন্তু অ্যাপ্লাই করে দিলাম, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এর সূত্র কি? A plus b whole cube. তো এ কোনটা? 2a, A plus B মানে 3b, a plus b whole cube. আচ্ছা, এবার আমরা এ চলকের মান বসাবো আর বি চলকের মান বসাবো। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট করো, 2 আছে 2 থাক, এ চলকের মান কত? এ চলকের মান হচ্ছে যে -3, তো এখানে -3, প্লাস আছে প্লাস, 3 আছে 3। বি চলকের মান কত? বি চলকের মান হচ্ছে এই যে 2, তাহলে এখানে 2, সেকেন্ড ব্র্যাকেট করে তারপরে কিউব। এবার লক্ষ্য করি 2 দ্বারা 6কে 3কে গুণ করতে হবে, তাহলে 3 দুগুণে 6, আর এখানে মাইনাস আছে মাইনাস, প্লাস 3 দুগুণে 6, এর উপরে কি আছে কিউব, তো প্লাস 6 আর মাইনাস 6 কাটা যায়, গেলে থাকে কত 0, 0-র উপরে কি আছে কিউব, তো 0-র উপর কিউব থাকা মানে কি হবে? 0ই হবে। তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় মান। আচ্ছা, 10 নম্বরে এর মান দেওয়া আছে হচ্ছে 7 হলে a cube plus 6 a square plus 12 a plus 1 এর মান নির্ণয় করো। তো এর মান 7 দেওয়া আছে এবং আমাদের এই রাশিটার মান বের করতে হবে। তো দেখো এখানে আমরা শুরুতে 10 নম্বর অঙ্কটা আগে উঠিয়ে নিই, দেওয়া আছে বলে এর মানটা নিব। দেওয়া আছে এ ইকুয়াল 7, তো মান কার নির্ণয় করতে হবে? যে এটার, এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো এখানে প্রদত্ত রাশি বলে লিখতে পারি, প্রদত্ত রাশি a cube plus 6 a square plus 12 a plus 1। তো এই রাশিটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে এখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে। কোন সূত্র? সূত্রটা হচ্ছে a plus b whole cube. A plus b whole কিউবের সূত্র কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে।
তো এজন্য আমরা এখন একটু কাজ করব। এখানে কাজটা হচ্ছে এ, তার মানে এটাকে আমরা এ কল্পনা করব, তার উপর কিউব দেব, তার মানে কি এ কিউবই আছে, প্লাস আছে প্লাস। এরপর এখানে আমরা একটু দূরে যাব, যে এখানে হচ্ছে বি তৈরি করব। তো দেখো এখানে আমরা ওয়ানকে যদি বি তৈরি করি তাহলে কিন্তু এই যে মিডিলের এই পদগুলো আমরা মিলাতে পারবো না। তো এখানে সূত্রের কি বসবে, 3 দুগুণ 6 মানে 3 এ, এ মানে কি এই যে এ স্কোয়ার হবে, 3 এ স্কোয়ার, এই যে এখানে সূত্রে 3 তারপরে এ স্কোয়ার দিলাম, এখন লিখতে হবে কি বি। তো এখানে 3কে কত দ্বারা গুণ করলে 6 হবে, তার মানে 2 দ্বারা, তাহলে এখানে 2, তো 3 এ স্কোয়ার বি প্লাস সূত্রের 3 এ, এ মানে কত এ, আর বি স্কোয়ার, বি মানে কত, বি মানে যে এখানে আমরা কত দ্বারা গুণ করলাম 2 দ্বারা, তার মানে কি 2, তো 2 এর উপরে স্কোয়ার করব। তো 2 এর উপর স্কোয়ার থাকলে কত হয়, 2 দুগুণ 4, 4 আর এখানে 3, 3 4 12 এ, তো এখানে 12 এ আছে। দেখো পূর্বের পদটা ফিরে যাচ্ছে, কিন্তু যখনই পূর্বের পদ ফিরে যাবে তখনই আমরা বুঝবো যে হ্যাঁ সূত্র আপনারটা ঠিক হচ্ছে। আবার এখানে যদি এটাকে গুণ করি তাহলে পূর্বের পদ পাবো, তাহলে 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণে 6 স্কোয়ার, তো 6 স্কোয়ারই আছে। তাহলে এখানে আমরা বি কাকে কল্পনা করলাম, বি কল্পনা করলাম 2কে, তাহলে এখানে আমরা পাশে নিয়ে নেবো 2, এর উপরে কিউব দিয়ে দেবো, দিলে কত হয়, 2 এর উপর কিউব দিলে হয় 8, কিন্তু এখানে আছে তো +1, তো +1 মানে কি এখানে আমাদের -7 বাদ দিতে হবে, তার মানে কি এখানে লাস্টের পদ লক্ষ্য করো, এই পদ সাথে এই পদ মিল আছে, এই পদের সাথে এই পদের মিল আছে, এই পদের সাথে আবার এই পদ মিল আছে, কিন্তু এটাও তো এর সাথে মিল হতে হবে। কিন্তু এখানে আমরা 2 এর উপর পাওয়ার কিউব করলে পাই হচ্ছে 8, কিন্তু হচ্ছে কত এখানে 1, তাহলে এখানে -7 আমরা বাদ দিলাম, দিলে পরে আমরা 1ই পাবো। 8 থেকে 7 বাদ দিলে কত পাবো, 1 পাবো, তার মানে এখানে 1 আছে। তো আচ্ছা এবার দেখো এটার সূত্র অ্যাপ্লাই করা যাবে, এই যে এই সূত্রটা a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এখানকার সূত্র হচ্ছে এ প্লাস বি কাকে ধরলাম 2কে, তো a plus b whole cube, R -7 আছে -7। তো এবার দেখি এ এর মানটা কত, এ এর মানটা হচ্ছে 7, তাহলে এখানে 7 প্লাস আছে প্লাস 2 আছে 2, উপরে পাওয়ার কিউব আছে কিউবটা দিয়ে নিই, -7, 7 আর 2 যোগ করলে আমরা পাবো হচ্ছে 9, এর উপরে কিউব -7। তো 9-এর উপর পাওয়ার কিউব থাকা মানে 9 দ্বারা 9 1 তিনবার গুণ করতে হবে। তো দেখো কিভাবে 9 দ্বারা 9কে তিনবার গুণ করতে হয়, 9 গুণ 9 গুণ 9, তার মানে 9 দ্বারা 9কে গুণ করলে 9 নং 81, 81কে আবার এখানকার 9 দ্বারা গুণ করতে হবে, তাহলে 81 9 দ্বারা গুণ, 9 1 9, 8 নং 72, তার মানে 729।
729 মাইনাস 7। তো আচ্ছা, এবার 729 থেকে 7 বিয়োগ করতে হবে, তাহলে আমরা পাবো কত? 722। তো এটাই হচ্ছে অ্যান্সার বা নির্ণয় মান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।